প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা ইসরায়েলি পণ্য বর্জন করতেছি, বর্জন করব, কিন্তু আমরা এই পণ্যগুলি বর্জন করে আমরা যেই পণ্যগুলি আমরা খাবো বা ব্যবহার করব, তাদেরও তো দায়িত্ব আছে নাকি? আমরা শুধুমাত্র ইসরায়েলি পণ্য বর্জন করব, আমরা আমাদের দায়িত্ব পালন করলাম মানবিক দিক বিবেচনা করে, কিন্তু তাদেরও তো একটা দায়িত্ব থাকা উচিত। তারা যদি মনে করে যে না, বাঙালি এগুলি বর্জন করছে, এখন আমাদের পণ্য তো অবশ্যই খাইবো, আমরা যেমনটা আছি তেমনই করতে থাকি নাকি? এটা তো মোটেও ঠিক না। আমরা যেহেতু বর্জন করছি, আপনাদেরও দায়িত্ব যে আপনাদের পণ্যগুলি একটু ভালো করা আর কি, গুণগত মানের দিক দিয়ে ভালো করা। এই যে আপনারা মজু বানাইতেছেন, যে আসলে কি খাইতেছি আমি বুঝতেছি না। টাকা তো ঠিকই নিতেছেন এবং আমাদের আবেগ পুঁজি করে আপনারা এরকমটা করতেছেন। আমরা কোকা কোলা আগে খাইতাম, এখন দেখা গেছে আমরা এগুলি খাই না, মজু খাইতেছি। কিন্তু আপনারা যদি এর গুণগত মান ভালো না করেন, আপনারা বাঙালির আবেগ নিয়ে খেলা করেন, তাহলে তো হয় না। আপনারা এর গুণগত মান ভালো করেন, গুণগত মান ভালো করেন এবং প্রাইসটা একটু কম দেওয়ার চেষ্টা করেন। এটা 400 এমএল না 500 এমএল দেখতেছি, এটা 500 এমএল, দাম 35 টাকা। তাহলে কি হলো আসলে? সবাই ব্যবসার চিন্তাই করে, আর একটু চিন্তা করে না যে না, মানটা ভালো করি আমরা। ঠিক আছে, আমরা মজু খাবো, কিন্তু আপনারা যদি মানটা যদি ভালো না করেন, তাহলে তো আমাদের এই যে আবেগটাকে কাজে লাগালেন যে না, আমরা তো আসলে এই ইসরায়েলি পণ্য বর্জন করছি, কোকা কোলা খাবো না, ঠিক আছে, আমরা তারা তো মজু খাবো বাঙালি, সেই সুযোগে প্রচুর পরিমাণে বিক্রি করতে পারবো। আমরা ওই কোকা কোলা বর্জন করে আমরা মজু খাইতেছি, আপনারা মজুর মান ভালো করেন, এটা গুণগত মান ভালো করেন, তারপর টাকা রাখেন। এই যে 35 টাকা রাখতেছেন, ঠিক আছে, অসুবিধা নাই, নেন, কিন্তু গুণগত মানটা একটু ভালো করেন। ধন্যবাদ।